এই যে আমার একটা মাত্র মেয়ে আমার মেয়েটাকে আমি অনেক লেখাপড়া করেছি এখন মেয়েটার জন্য আমি ভালো পাত্র খুঁজছি ভালো পাত্র পাইলে আমি মেয়েটাকে দিয়ে দিতে চাই আর অনেক মনে মনে চিন্তা চিন্তাভাবনা চিন্তা ভাবনা করছি জামাই আমি ভালো মন্দ কি দিব দিবো ভালো জামাই হলে আমার পিছনে যে আমি গাড়িটা চালাই সেই গাড়িটা আমি তাকে গিফট করব

বেকার ছেলে হচ্ছে যদি আপনার মেয়ের চায় আপনার জামাই হতে চায় তো সেই ক্ষেত্রে হচ্ছে কোনো সুযোগ ভাইয়া বেকার তো বেকারই বেকার তো অলস বলতে বোঝায় তারা ভাদাই হয় তো ভাদাই মাদের কাছে আমার মতন একজন প্রতাপশালী ব্যক্তি আমার মেয়েটাকে উঠাই দিব এটা আমার দ্বারা সম্ভব হবে না আমার বংশ মর্যাদা আছে আচ্ছা তো আপনার বংশ মর্যাদা যে কথা বলতে আমি আরেকটা জিনিস বলতে চাই যে আপনি হচ্ছে এই যে আপনার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য আপনার ফ্যামিলি থেকে বা আপনার বংশের ভিতরে দেওয়ার চেষ্টা করেছিলেন কি না হ্যাঁ বংশের মধ্যে দুই জায়গা থেকে প্রস্তাব আইছে কিন্তু তাদের ফ্যামিলিটা আমার পছন্দ হয়নি আমার মতনই টাকা আলা কিন্তু পছন্দ হয়নি কারণ ওরা একটু লোভী কিসিমের মানুষকে অবহেলা করে মানুষকে অন্য চোখে দেখে আচ্ছা তো এখন হচ্ছে মূলত আপনার হচ্ছে যারা মানুষকে ভালোবাসে তাদেরকে তাদের কাছে তো আপনার অবশ্যই অবশ্যই আচ্ছা তো এখন আঙ্কেল কেলাম আপনি আরেকটা বিষয় জানতে চাই আপনি বললেন যে আপনি গাড়ি দিবেন জামাই হ্যাঁ পিছনের গাড়িটা দিবেন বা নতুন একটা গাড়ি কিনে দিবেন যদি যেইটাই নেয় এখন হচ্ছে এর সাথে আপনার যৌতুক হিসাবে মেয়ের জন্য কি কি দিবেন শুনেন আমার একটা মাত্র মেয়ে এই বাড়ি গাড়ি বিষয় সম্পত্তির মালিক তো ওই হবে সেই জন্য আমি আরো কিছু টাকা পয়সা দিয়ে দিব একটা ভালো ব্যবসা দাঁড়াই দিতে চাই একটা ভালো ব্যবসা দাঁড়াই দিতে আচ্ছা আমরা একটু আপুর সাথে কথা বলি আচ্ছা আপু আপনার আপু আপনাকে বিয়ে দিতে চাইছে এখানে কি আপনার কোনো দ্বিমত আছে কি না এখানে আমার কোনো অমতের কোনো প্রশ্ন আসে না আমার বাবা যেহেতু বিয়ে দিতে যাচ্ছে আমি রাজি আপনি রাজি আচ্ছা আপনার পছন্দের কোনো ছেলে আছে কি না ভাই তেমন কেউ নেই তেমন কেউ নেই স্যার পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম না না এখানে ভয়ের কিছু না কারণ আমার বাবা আমার ফ্রেন্ডলি আমার যা কিছু হয়

এরকম অনেক আছে তারাও যদি মনে করে যে আপনার এই বড় বয়সে যদি বড় হয় তিরিশ হয়ে যায় তা আমার মেয়েরও আঠারো উনিশ চলতেছে বয়স্কের বেশি হয়ে যায় তারপরও যদি বেশি হয়েও থাকে তারপর যদি ভালো চরিত্রবান ছেলে হয়ে থাকে তারপর আমি মেনে নেব আচ্ছা এখন হচ্ছে দেখা যাচ্ছে যে আমাদের ভিডিওগুলো শুধু বাংলাদেশের মধ্যে থাকে না বইগুলো অনেক জায়গায়

আমার বাংলাদেশের ছেলের সাথে যারা ব্যবসা করবে ভালো সব ছেলে আমি তাদের কাছেই দিব অবশ্যই অবশ্যই হ্যাঁ আমাদের সাথে যোগাযোগ করার ব্যবস্থা তো আমি আগে একবারে অনলাইনে গিয়ে দিয়েছিলাম তারপর এখনও সব কিছুতে জায়গায় দেওয়া আছে তারপর আমি মনে ফেসবুক আইডিটা আমি ইনশাল্লাহ তো মানে আপনার নাম্বার তো আমাদের কাছে আছে আপনি যেহেতু ডাক স্যার আপনার ফোন নাম্বার আছে আপনার যদি কি আপনার মেয়ের দায়িত্ব নিতে চাই জেনে শুন আমরা কি তার কাছে নাম্বারটা দিয়ে দিব অবশ্যই দিয়ে দিবেন কোনো সমস্যা নেই আমার আচ্ছা কিন্তু সৎ হতে হবে ভালো ছেলে হতে হবে আচ্ছা তো দর্শক যদি আপনি একজন ভালো মানুষ হয়ে থাকেন বা আপনার কাছের কাউকে যদি বিয়ে করাতে চান তাহলে আঙ্কেলের সাথে যোগাযোগ করতে